আজকে আমরা যখনই যেই সমস্যায় বাংলাদেশ আমরা অ্যাড্রেস করি, জিয়াউর রহমান সাহেবের ফিলোসফি, দর্শন, ভাবনা, চিন্তা চলে আসে, অটোমেটিক্যালি চলে আসে আমার সামনে। এই যে অর্থনীতির উপর আজকে আমরা যে প্রেস কনফারেন্সটা করে আসলাম, বেসিক্যালি জিয়াউর রহমান সাহেব অর্থনীতিকে যেভাবে অ্যাড্রেস করছে, যে দেশের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, পেশাজীবী, সর্বস্তরের মানুষকে চিন্তা করে অর্থনীতিকে একটা কর্মকাণ্ড করেছে। সকলকে কিন্তু উনি এই অর্থনীতিতে অংশগ্রহণের জন্য একটা level playing field সৃষ্টি করে দিয়েছে। এর আগে অর্থনীতি ছিল আওয়ামী গোষ্ঠীর একটা অর্থনীতি, ওরা দেশ অর্থনীতি পরিচালিত করত, তাদের সুবিধা মতো পলিসি হতো, তারা অর্থনীতি নিয়ন্ত্রণ করত সরকার। কিন্তু জিয়াউর রহমান সাহেব কি করেছেন? উনি বলছেন অর্থনীতি হতে level playing field থাকবে, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক সমানভাবে যাতে অংশগ্রহণ করতে পারবে সেরকম একটা level playing field থাকতে হবে। এখন যার যেটা সক্ষমতা আছে, সৃজনশীলতা আছে, দক্ষতা আছে, সেটার উপরে ভিত্তি করে প্রত্যেকটা মানুষের সমান অধিকার যাতে থাকে অর্থনীতিতে অংশগ্রহণের জন্য। সরকার চালিত অর্থনীতি থেকে মুক্ত বাজার অর্থনীতি। রাজনীতিতে তো উনি জানেন আপনারা, রাজনীতিতে আওয়ামী লীগকে উনি পুনর্বাসন করছেন, শেখ হাসিনাকে দেশে ফিরার আনতে সুযোগ করেছে শুধুমাত্র মুক্ত চিন্তার জন্য, সকলের অংশগ্রহণের জন্য। কাউকে বাদ দিয়ে প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করে কোনো জাতি কিন্তু এগোতে পারে না। আমি আনন্দিত তারেক রহমান সাহেব এই কথাগুলি অক্ষরে অক্ষরে পালন করছেন যে কোনো প্রতিশোধের রাজনীতি হবে না, প্রতিহিংসার রাজনীতি হবে না। হ্যাঁ, বিচার হতে হবে, এদের সকলের সঠিক বিচার ছাড়া সেটা না করলে দেশ আবার এই ধরনের খারাপ স্বৈরাচার ফ্যাসিস্টের পাল্লায় পড়ে যাবে। সুতরাং সঠিক বিচার করতে হবে, কিন্তু প্রতিশোধ প্রতিহিংসা দিয়ে যদি আমরা সার্বক্ষণিক আমরা যদি জড়িত হয়ে পড়ি, তাহলে এই চ্যাপ্টারটা তো ক্লোজ করতে হবে। এই চ্যাপ্টার ক্লোজ না করলে জাতি তো এগুতে পারবে না। এবং আমি একটা জিনিস বলি, যারা শেখ হাসিনার সরাসরি হুকুমে যারা গুম হয়েছে, খুন হয়েছে, যারা দুর্নীতিগ্রস্ত হয়েছে, যারা সরাসরি হুকুম পালন করেছেন, তাদের একটা শেড আছে এখানে। কিন্তু এই যে খারাপ কাজগুলো করেছে শেখ হাসিনা ফ্যাসিস্ট, এখানে কিন্তু ক্রাইমের অনেকগুলো শেড আছে। যারা সরাসরি ইনভলভ ছিল, শেখ হাসিনার হুকুম পালন করেছেন, যারা কমপ্লিসিট অংশগ্রহণ করেছেন, যারা অ্যাপোলজিস্ট, আপনাদের মতো যারা আছেন, আপনাদের মতো যারা একাডেমি আছেন, তাদের কিন্তু অনেকে শেখ হাসিনার অ্যাপোলজিস্ট ছিল, সমর্থন দিয়েছে মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে এই সরকারকে তারা সমর্থন দিয়েছে। তো তাদেরকে তো আপনি জেলে পাঠাতে পারবেন না।
তাদেরকে জাতির সামনে এসে মাপ চাইতে হবে। আপনি যদি চ্যাপ্টার ক্লোজ করতে গেলেন, শেখ হাসিনাকে যারা সহযোগিতা করেছে ফ্যাসিস্ট রেজিম স্থাপন করার জন্য, স্বৈরাচার স্থাপন করার জন্য, তার নিপীড়ন, নির্যাতন, জুলুম, গণতন্ত্র হত্যাকে সমর্থন করেছে, একাডেমিক্সদের মধ্যে আছে, আপনার সাংবাদিকদের মধ্যে আছে বিভিন্ন, তাদেরকে জাতির সামনে এসে ক্ষমতা চাইলে, ক্ষমা চাইলে তাহলে তাদের পাপটা আমি মনে করি মোচন হবে এবং দেশ সামনের দিকে এগিয়ে যেতে পারে। আপনাকে তো একটা চ্যাপ্টার ক্লোজ করতে হবে, আপনি ওপেন রেখে কোনো দেশ আগাইতে পারবে না। ওয়ান্স দে অ্যাপোলোজাইজ, তারা মাপ চাওয়ার পরে, ক্ষমা চাওয়ার পরে আমরা মনে করব চ্যাপ্টার। আর যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে ছিল, হত্যা, গুম, দুর্নীতির মধ্যে, তাদের তো আপনি পূর্ণাঙ্গ বিচার করে তাদের ব্যবস্থা করতে হবে। তো আমি মনে করি আজকে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, যে জিয়াউর রহমান সাহেবের যে দেশ গঠন, আধুনিক বাংলাদেশ গঠন এবং বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম দেশ করার জন্য ওনার যে বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে পুরো জাতিকে উনি সেদিন এনার্জি ক্রিয়েট করতে পেরেছিল, পুরো জাতিকে উনি সম্পৃক্ত করতে পেরেছিল একটা গর্বিত জাতি হিসাবে, একটি স্বাধীন রাষ্ট্র যেখানে গর্বের মাধ্যমে আপনি একটা রাজনীতি পরিচালনা করতে পেরেছেন, বিশ্বের সামনে দাঁড়াতে পেরেছেন। তো আমি মনে করি আমাদের জিয়াউর রহমান সাহেবের কাজগুলো অব্যাহত রাখতে হবে, তার দর্শন, তার ভাবনা, তার চিন্তা আমাদেরকে ধারণ করতে হবে। সেটা ধারণ করে বিএনপির রাজনীতি এখনও কিন্তু বিএনপির রাজনীতিতে বাংলাদেশের মানুষের সমর্থনের মূল কারণ হচ্ছে উনি যে ফাউন্ডেশনাল ভ্যালু যে দিয়ে গেছেন, মূল্যবোধ দিয়ে গেছেন, সেই মূল্যবোধ আমাদেরকে রাখতে হবে। আমাদেরকে মিউচুয়াল রেসপেক্ট রাখতে হবে। আরেকজনের ভিউর সাথে মুক্ত চিন্তার কথা বলবো, কিন্তু আরেকজনের ভিউকে আমি রেসপেক্ট করবো না, সেটা তো হতে পারে। আমি দ্বিমত পোষণ করতে পারবো, but I have to respect their views. দ্বিমত থাকবে। আমাদের এই কালচারগুলো ডেভেলপ করতে হবে আগামী দিনে। এবং জিয়াউর রহমান সাহেব কিন্তু কারো বিরুদ্ধে খোলাখুলি আপনি দেখবেন কোনো সময় সরাসরি কারো বিরুদ্ধে কিন্তু ওনার বক্তব্য ফলো করেন, উনি কি করতে চান সে কাজগুলো করেছেন, বিএনপি সেটা বলেছেন, কিন্তু কারোর সাথে বিদ্বেষপূর্ণ ওনার কিন্তু কোনো বক্তব্য আপনারা পাবেন না। আমরা কিন্তু।